জায়গা পায় না, এখানেই জল চাইতে এলো।
ওতে জল দেবে নাকি? আমারে কি বলদটা ওড়ালো?
দে জল দে তাড়াতাড়ি।
গামলা কি হবে?
এই গামলার ওপর আঁচলা পাতো।
এত কাজ করিস নে, বেশি জল পড়ে যাবে। আরে হয়েছে হয়েছে, খুঁজো তোল, রাখ, খুঁজে রাখ এখানে।
তেষ্টা যে মিটলো না গো পিসিমা।
হ্যাঁ, ওই জন্য তো গামলাটা এনেছি। তোমার আসলা থেকে কতখানি জল পড়েছে দেখো একবার। ওইটাই আলগোছে খেয়ে নাও বাচ্চা।
এ বাড়িতে এটাই নিয়ম।
চোর খুব একটা ভুল কথা কয়নি। বুড়িকে যতটা কেপন ভেবেছিলেন, বুড়ি তো তার থেকেও বেশি কেপন। তবে আমিও গোপাল, যে ফোন দিয়ে আমি এঁটেছি পিসি জব্দ হবে।
হয়েছে হয়েছে, আর দাঁড়িয়ে থেকো নে, যাও এবার, যাও দেখিনি।
আর একখান কথা।
আবার কি চাই?
আপনারে।
কি আমাকে?
পিসিমা, আমার নাম গোপাল। গণক ঠাকুর আমার হাত দেখেছেন, দিয়ে কয়েছেন আমার নাকি আর 7 দিন আয়ু।
কি? তা আমি কি করবো বাচ্চা, আমার আয়ুদা তোমাকে দিতে পারবো নি?
একটু পেশাব তো দিতে পারেন। গণক ঠাকুর কয়েছেন যদি কোনো শুদ্ধাচারী বেদবার পাতের পেশাদ আমি পাই, তবে আমি শান্তিতে মরতে পারবো, স্বর্গবাস হবে আমার। তিনিই কয়েছেন এমন বেদবা আছে একমাত্র পেতাপুরে। তাই আমি খুঁজে খুঁজে অনেক দূর থেকে এসেছি গো পিসিমা। এসে খোঁজ নিয়ে জানতে পারলুম আপনার মতো শুদ্ধাচারী বেদবা আর গোটা পেতাপুরে কোথাও নেই।
তাই মরার আগে আপনার পাতে একটু পেশাদ খেতে এসেছি। দিন না একটু আপনার পাতের পেশাদ।
পাতের পেশাদ মানে তো ভাত, তার মানে তো করজ।
মরতে বসেছে, একটু দেন না।
দেখো বাপু, আমি শাক পাতা সামান্য কিছু খাই, আর খাইও পরিমাণে কম, তার থেকে সামান্য একটুখানি দিতে পারি।
পেশাদ তো জিভে চলেই অনেক। আমার নিয়ে চিন্তা করবেন না তো পিসিমা, আপনি যেটুকু দেবেন আমার সেটুকুতেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ঘুরে এসো।
আপনার অসীম দয়া পিসিমা। ঘুরতে তো আমার যেতেই হবে, নিরামিষকে আমিষ করতে হবে যে। গোপাল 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 ভাঁড়।
কর্তা, ও আর আসবে না। আপনার পিসি এতক্ষণে নিশ্চয়ই তার গাছাড়া করে দিয়েছে।
হুম, মনে তো হচ্ছে গোপাল এসেছে। এসো এসো বাবা গোপাল, গোপাল ওই মোহর এনেছো?
না।
জানতাম জানতাম তুমি পারবে না, ও শিবেরও অসাধ্য।
আরে দাঁড়ান দাঁড়ান, পারবো, খুব পারবো। আগে আপনি একটু সাহায্য করেন তো।
আমার সাহায্য? না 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 না, আমি কোনো সাহায্য টাহায্য করতে পারবে না। ও বুড়ি আবার can can করে উঠবে।
আরে সেরকম সাহায্য নয়, বাড়িতে কোনো কুচো মাছ রান্না হয়েছে?
হ্যাঁ, এ আবার কেমন প্রশ্ন?
বলেন নে।
এই ওই কোনো কুচো মাছ রান্না হয়েছে?
হয়েছে কর্তা, চিংড়ি মাছ হয়েছে,
বেশ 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 বেশ, খুব ভালো। আনো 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 আনো, তাড়াতাড়ি আনো।
আনছি গো।
বাবা গোপাল, ওই কুচো মাছ দিয়ে কি করবে যদি একটুখানি বলো?
পরে কইতেছি, পরে কইতেছি, আগে কাজ কাম সেরে আসি। কই গো, এলো?
এই গো, নাও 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 গো, এটা কিন্তু ভাজা চিংড়ি আছে।
বা, সে তো আরো ভালো কথা। আহা, যাই নেমন্তন্ন কে আছে?
দাঁড়াও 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 বাবা গোপাল, তুমি এর মধ্যে নেমন্তন্ন জোগাড় করলে কোনখানে?
আপনার পিসির বাড়ি।
ও কর্তা, ও কি বলে গেল? আপনার পিসি বাড়ি নেমন্তন্ন, সে তো কাউরে কোনোদিনও ডেকে হাওয়াও খাওয়ানি গো।
জল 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 জল।
হ্যাঁ হ্যাঁ,
ইস, কি পাশাটাই না পাশলেম, এখন কি যে করি। রেতের বেলা কেন যে ঘুমোতে গেলেম। ইস, এগুলো রেখে এলেই ভালো হতো। এসব কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। আর ওই এক পাপবতী, সে কখন স্নানে গেছে, কখন যে আসবে।
এই তো আমি এসে গেছি গো।
ও আচ্ছা, এবার আমি যাই তবে, অনেক কাজ পড়ে আছে আমার ওদিকে।
ঠিক আছে, তুমি যাও।
যাক বাবা, কর্ম শেষ।
না গো, তোমার পেশাদ নাও, আমি বলে তাই দিলুম, অন্য কেউ হলে দিত নে।
জানি গো পিসিমা, তুমি হচ্ছে এই গায়ে সব থেকে ভালো, তোমার মতো আর মানুষ হয়নি বলে তাই দিলে।
না, ওতে হবে তো অবশ্যই, না হলে কিছু করারও নেই।
হবে গো হবে, খুব হবে, তুমি আমারে নিয়ে চিন্তা করো না।
আচ্ছা তুমি তাহলে খাও, আমি এই সগড়ি হাত খান ধুয়ে আসি। হ্যাঁ খাও খাও, যাই।
ঠিক আছে।
খাও। তা এখন কথা বলি বাছা, তুমি তো ওই পেশাব খাবার আগে জল খেলে, আর নিশ্চয় জল খাবে না।
না মানে কেন্তি ওই চানে গেছে তো, তো জল দেবে কে বলো?
না না পিসিমা, আর কিছু লাগবে না গো, প্রসাদ পেয়েছি এই অনেক। তা রান্না কানকে করেছে গো?
কেন রে, ভালো হয়েছে?
ভালো মানে একেবারে অমৃত হয়েছে।
আমি নিজে হাতে করেছি।
খুব ভালো হয়েছে গো, সব থেকে ভালো হয়েছে তোমার লাউ চিংড়ি।
কি যে কোষ না, ও নামও নিতে নেই। আরে বড়ি বড়ি, ওগুলো বড়ি ভাজা।
না গো পিসিমা, বড়ি কোথায় গো, চিংড়ি মাছ তো।
হতেই পারে না, আঁশ আমার বাড়ি চৌহদ্দির মধ্যে আসে না, গাঁয়ের লোকে সকলে জানে।
বেশ, তবে তোমার দাসী আসুক, সেই দেখবে এটা বড়ি নাকি চিংড়ি।
না না, সে দেখবে কেন, আমি দেখি চোবনে না হয়।
এই দেখো, এটা কি বড়ি নাকি চিংড়ি?
উমা, এ তো সত্যি তো রে, কোত্থেকে এলো বলো দেখি? হ্যাঁ, ওই কেন্তি বাজারে গেছিল মাছ কিনতে, নিশ্চয় ভুল করে ফেলে দিয়েছে এতে।
তা কি করে হয়? যদি ভুল করে ফেলে দিত তাহলে তো ওটা কাঁচা থাকতো, কিন্তু এটা যে দিব্যি তেলে ভাজা। আমার আগে তো তুমি এটা খেয়েছিলে, টের পাওনে?
আমি আমি খেয়েছি।
হ্যাঁ, তোমার পেশা দিতে আমি খাচ্ছি, আমাকে তো আর নতুন করে দাওনি। গোপাল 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 ভাঁড়।